আসসালামু আলাইকুম। দেশ বা দেশের বাইরে বা যার প্রবাসে আছেন, আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজকে আপনাদের মাঝে একটি বশীকরণ মন্ত্র দিয়ে বশীকরণ উন্মুক্ত করে দিলাম। মন্ত্র দিয়ে বশীকরণ উন্মুক্ত করে দিলাম এবং এই বশীকরণ মন্ত্র দিয়ে আপনারা পাঁচ দিনে পাঁচ দিনে সাত দিনে আপনার স্ত্রীকে আপনার কাছে আনতে পারবেন, আপনার স্বামীকে আপনার কাছে আনতে পারবেন, আপনার মেয়ে চলে গেছে আপনার মেয়েকে আনতে পারবেন, আপনার আপনার ছেলে চলে গেছে ছেলেকে আনতে পারবেন। এবং ভালো যত কাজ আছে, মনে করেন আপনি একজন পিতা, আপনার ছেলে চলে গেছে রাগ করে বাড়িতে, আপনি আনতে পারবেন। আপনার মেয়ে চলে গেছে বাড়িতে বাড়িতে রাগ করে, আপনি আনতে পারবেন। আজকে তেমনই একটি মন্ত্র আপনাদের মাঝে উন্মুক্ত করে দিচ্ছি। তবে এই এই মন্ত্রটা আপনাদের মুখস্থ করা লাগবে না, কোনো সিদ্ধি করা প্রয়োজন নেই, কোনো সিদ্ধি করা প্রয়োজন নেই বা মুখস্থ করার মানে কোন প্রয়োজন নেই। এবং এই গুরুমুখী মন্ত্র দিয়ে দেশে বিদেশে প্রবাসে যেসব ভাইরা আছেন, যেসব বোনেরা আছেন, আমি সকলকে জন্য অনুমতি দিয়ে দিলাম। তবে কারোর বউ বেটি বাইর করা কাজ করলে কাজ হবে না। আপনি একজনের মেয়ে নিয়ে আসবেন, আসবে না। আর মেয়ে একজনের ছেলে নিয়ে যাবেন, আসবে না। তবে হ্যাঁ, যদি স্বামী স্ত্রী বৈধ সম্পর্ক থাকে, যে আমরা স্বামী স্ত্রী ছিলাম, আমাদের ভিতরে কোনো কবিরাজ কবিরাজি করে আমার বউডারে অন্য জায়গায় দিয়ে দিয়েছে বা অন্য কোথাও নিয়ে চলে গেছে, বা আপনি একজন স্ত্রী, আপনার স্বামীকে কেউ কোনো মেয়ে পরক্রিয়া করে তাকে নিয়ে গেছে, আপনি তাকে তাকে আনতে পারবেন। তবে এই এই মন্ত্র দ্বারাই আনতে পারবেন। তবে আমি অনুরোধ করে দয়া করে বলছি যে আমাকে চার পাঁচ ছয় অন্তত পঞ্চাশ জনে ফোন করেছে যে গুরুজি আমরা তো কাজ করতেছি, কিন্তু আমাদের কাজ হচ্ছে, কিন্তু দুটো একটা কাজ, দুটো চারটে দশটা কাজ হচ্ছে না, এটা কেন হচ্ছে না? তবে দেখেন, আপনারা যে কোনো বশীকরণের কাজ করতে গেলে আগে আপনি যাকে নিয়ে আসবেন তার শরীরে কোনো বন্ধন সন্দন থাকুক বা নাই থাকুক, আপনারা আগে তার ছবির উপরে কাটিয়ে নেবেন।
একটা ছবি নেবেন হাতের পরে নিয়ে বাম পার পরে বদ দিয়ে ফু দেবেন, দেখবেন তার শরীরে তখনই যা থাক সব কিছু কেটে যাবে। আচ্ছা, যদি বলেন যে গুরুজি তাহলে কাটা মন্ত্রটা দেন, তা আমি কাটা মন্ত্রটা দিয়ে দিচ্ছি। যদি ছবি না পান তাহলে আপনারা মাটির উপরে ছবি এঁকে নেবেন, নিয়ে তার উপরে ফু দেবেন, সাতবার ফু দেবেন, নিমেষের মধ্যে তার শরীরে যা আছে সব কেটে যাবে। তবে মন্ত্রটা হচ্ছে এই, আপনারা মনে করেন যার শরীরের উপরে কাজ করতেছেন আগে তারটা কাটিয়ে নেবেন। যদি আপনারা কাটলেন না, কিছু করলেন না, আফেসে আপনারা বশীকরণের কাজ করলেন, হবে না। আর একজন কমেন্ট করেছে যে ভাই বা গুরুজি আপনি তো সাজিয়ে গুজিয়ে ভিডিও করেন না। আমার সাজার কোনো প্রয়োজন নেই, কোনো দরকার নেই। আমি যদি কাজ জানি, আল্লাহর রহমতে আমার বড় পীরের দোয়ায় এমনি রুগী আমার কাছে আসবে। আমি কাজ জানলাম না, সাজিয়ে গুজিয়ে ভিডিও করলাম, সাজিয়ে গুজিয়ে ভিডিও করলাম, কোনো লাভ হলো? কোনো লাভ নেই। আর মুরব্বীর বলে গেছে, যে বিটা নাচতে জানে সে বিটা সব জায়গায় জানে। তা আমি নাচতে যদি জানি, আমি বাড়িতে, ঘরে, বাইরে, বারান্দায় সব জায়গায় আমি নাচতে পারবো। আর যদি নাচ না নাচতে পারলাম, তাহলে আমি সাজিয়ে গুজিয়ে ভিডিও করে আমার কি লাভ হইল? কোনো লাভ নেই। তাই আমি ছবির উপরে যে মন্ত্রটা, আমি কাটা মন্ত্র দিচ্ছি, সুন্দর কায়দায় মুখস্থ করে নেবেন এই মন্ত্রটা। তেত্রিশ কোটি বান হাজারো কালাম বিসমিল্লার হরফ দিয়া কাটিয়া করলাম খান খান, দোহাই আল্লাহর। তেত্রিশ কোটি বান হাজারো কালাম বিসমিল্লাহ হরফ দিয়া কাটিয়া কুটিয়া করলাম তামাম, দোহাই আল্লাহর। তেত্রিশ কোটি বান হাজারো কালাম বিসমিল্লাহ হরফ দিয়ে কাটিয়া কুটিয়া করলাম তামাম, দোহাই আল্লাহর। এই এই যে মন্ত্রটা দিছি, তেত্রিশ কোটি বান হাজারো কালাম এবং বিসমিল্লাহ সবার বড়, আমি বিসমিল্লাহ হরফ দিয়ে কাটিয়া করলাম তামাম, দোহাই আল্লাহর। এতে শুধু কথা, কিন্তু চাই নিজের মনে ভক্তি আর বিশ্বাস, চাই ভক্তি আর বিশ্বাস। এইটা দিয়ে কাটিয়ে তারপরে এই মন্ত্র দিয়ে বশীকরণ করবেন।
এরকম একটা সাদা কাগজ নেবেন, হয়তো আপনার দেখতে পাচ্ছেন, এরকম একটা সাদা কাগজ নেবেন, নিয়ে লিখবেন চালানি চালিয়ে যা, সাত সমুদ্র তেরো নদীর পার, অমুকের কন্যা কে ধরবি তো ছাড়বি না, অমুকের পুত্রের কাছে না এনে ফিরবি না, দোহাই কামরূপ কামাখ্যা মায়ের, দোহাই কামরূপ কামাখ্যা মায়ের, দোহাই কামরূপ কামাখ্যা মায়ের। তিনবার লিখবেন, দোহাই কামরূপ কামাখ্যা মায়ের, দোহাই কামরূপ কামাখ্যা মায়ের, দোহাই কামাখ্যা মায়ের। হ্যাঁ লিখলে হবে। আপনি যদি মনে করেন আমি ওইটা লিখতে পারবো না, তাহলে লিখবেন চালানি চালিয়ে যা, সাত সমুদ্র তেরো নদীর পার, ফল্লির ফল্লিকে ধরবি তা ছাড়বি নে, ফল্লার কাছে না এনে ফিরবি নে, কামরূপ কামাখ্যা দোহাই। এটা দিলেও হবে, বা দোহাই কামাখ্যা মায়ের দোহাই, দোহাই কামাখ্যা মায়ের দোহাই কামাখ্যা মায়ের দোহাই কামাখ্যা মায়ের। এবং কে কোন জেলা থেকে করতেছেন আমাকে কমেন্টে জানাবেন। তবে হ্যাঁ, এই এই মন্ত্রটা আপনারটা লিখলেন, লেখার উপরে তেরো বার ফু দেবেন। যেটা লিখলেন এটা তেরো বার ফু দেবেন এর উপরে। যেমন আমি বলতেছি চালানি চালিয়ে যা, সাত সমুদ্র তেরো নদীর পার, ফল্লিকে ধরবি তা ছাড়বি নে, ফল্লার কাছে না এনে ফিরবি নে, কামরূপ কামাখ্যা দোহাই বা কামরূপ কামাখ্যা মায়ের দোহাই, তেরো বার ফু দেবেন। দিয়ে এই তাবিজটা সুন্দর করে আপনি কিন্তু লিখেছেন এমনি, এই যে বাস করার একটা নিয়ম আছে, আপনি লিখেছেন এমনি, আপনি এই আপনি কিন্তু বাস করবেন এমনি, এমনি বাস করলে কিন্তু লেখার সাথে লেখা জয়েন্ট হয়ে গেল। এইবার আপনারা যেমনিকরণ করেন, এবারটা ওই শ্মশানে তা নাহলে কবরস্থানে ফুটে দিয়ে আসেন। তবে কবরস্থানে ফুটলে জোড়া কবরের মাঝখানে ফুটবেন, আর যদি শ্মশানে ফুটেন তাহলে চিতার সামনে ফুটবেন। এইবার এই কাজটা করার আগে যে কোনো ফকির মিসকিনকে একশো পঁচিশ টাকা দান করে তারপরে আমার এই গুরুমুখী মন্ত্র দিয়ে কাজ করবেন। কে কোন জেলা থেকে করতেছেন, কাজ কত সময়ের ভিতর হচ্ছে আমাকে কমেন্টে জানাবেন। যদি আপনাদের বুঝতে কোনো সমস্যা হয় আমাকে সরাসরি ফোন করবেন, আমি বুঝিয়ে দেবো। তার কারণ এই গুরুমুখী মন্ত্রটা হচ্ছে আমার, আমার কিন্তু সবসময়ের জন্য এটা মুখস্থ থাকে।
খালি বলবেন যে গুরুজি এই মন্ত্র দিয়ে আমরা বশীকরণের কাজ করতে চাই। তাই আপনাদের ভিতরে আমি দুটো মন্ত্র দিয়ে দিলাম একই সঙ্গে, একটা কাটা একটা আনা। আপনারা কাজ করুন, কাজ করে যদি আপনার কাজে কাজে সফল হতে পারেন তাহলে গুরুর সাথে যোগাযোগ করবেন। আর দয়া করে আমার চ্যানেলটা আপনারা যাতে একটু বাড়ে সেই চেষ্টা করবেন, আপনাদের কাছে এটা অনুরোধ। আর আপনারা কোন বিষয়ে ভিডিও ভিডিও চাচ্ছেন আমাকে কমেন্ট করবেন। আর আমার বাড়িতে এসে যদি কেউ কাজ করে নিতে চান, আমার বাড়ি আসার ঠিকানা বাংলাদেশ, খুলনা জেলা, ডুমুরিয়া থানা। আমার নাম গুরু রিয়াদ কবিরাজ। আল্লাহ হাফেজ, ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন।